বলে দিই, শবে বরাতে আমার জন্য অপপ্রচার হয়েছে। ইয়াসিন সাহেব বলেছে শবে বরাত পালন করা যাবে না। হ্যাঁ, আমার কাদের জন্য বলেছি? যারা মনে করেছে মেদিনীপুর, হাওড়া, হুগলির ছেলেরা তারা শবে বরাত পালন করে, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না। আর শবে বরাতে হালুয়া রুটি ইসলামী শরীয়তে নাই, শবে বরাতে আগরবাতি মোমবাতি নেই। আপনাকে মেদিনীপুরে দেখিয়ে দেবো, পূর্ব মেদিনীপুরে একটা গ্রামে গেছি শবে বরাতে রাতে জলসা করতে, দেখছি গোটা কবরস্থানে কি লাইট, কবরগুলোতে আগরবাতি মোমবাতি দিয়ে দিয়েছে গোটা দেওয়ালে। আমি বলি এগুলো কি? বলে ও রাতের বেলায় মরা লোকরা সব বাড়িতে আসে না, হোঁচট খেয়ে পড়ে যাবে। আমি বলি এর থেকে ভালো লাইট লাগিয়ে দিতিস জেনারেটর করে, ও তো মোমবাতিতে রাস্তা এমনি দেখতে পাবে না অন্ধকারে। এ কত বড় কত বড় দুর্নীতির কথা বলুন তো, যে মানুষ মরে গেলে তারা শবে বরাতের রাতে আসে। এইগুলো হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস, এগুলো আপনার আমার হাদিস নয়, দাদির হাদিস। এই আপনাকে দেখিয়ে দেবো পশ্চিম বাংলায় শবে বরাতের একদিন আগে থেকে অনেকগুলো গ্রামে বোম ফাটে, ফাটে না ফাটে না? দাঁড়াম দুড়ুম ফাটাম ফুটুম, মনে হয় কার্গিলের যুদ্ধ শুরু হয়েছে। হ্যাঁ, পুলিশরাও ভয় খেয়ে যায়, আল্লাহ মারামারি লেগে গেল নাকি, তাড়াতাড়ি ছুটে আসে তারা, এসে দেখে না এটা এদের পরব। বড় কষ্টের বিষয়, আমাদের দেশের সনাতনী অমুসলিম ভাইরা তারা দেওয়ালিতে বোম ফাটায়, আপনি শবে বরাতে ফাটান, পার্থক্য কিছুই নাই। বড় কষ্টের বিষয়, শবে বরাতে হালুয়া নাই, রুটি নাই, শবে বরাতে নামাজ পড়বেন, শুনেলেন, শবে বরাতে কেউ যদি নামাজ না পড়ে গুনাহগার হবে? কথা বলে না। এ হুজুররা আছে জিজ্ঞেস করেন, কেউ যদি নামাজ না পড়ে শবে বরাতে পাপ হবে? শবে বরাতে কেউ যদি রাত্রে নামাজ না পড়ে গুনাহ হবে না। কেন? কেন গুনাহ হবে না? ওটা নফল নামাজ। কি নামাজ বললাম? নফল, সুন্নত ওয়াজিব ফরজ নয়, নফল নামাজ। কেউ যদি বলে শবে বরাতে নামাজ পড়তেই হবে, আমি মৌলভী শওকতের বেটা বলে গেলাম বেদাত। কেউ যদি বলে রোজা রাখতেই হবে, বেদাত। আপনি রোজা রাখলে নেকি আছে, না রাখতে পারলে কোনো রকমের কোনো অসুবিধা, পাপ নেই। আমি একবার শবে বরাতের দিনে রোজা রাখিনি, আমার এক আত্মীয়র বাড়িতে বর্ধমান জেলাতেই গিয়েছিলাম, তো আমাকে নাস্তা দিয়েছে, আমি নাস্তা খেতে বসেছি। পাড়ার চার পাঁচটা এখন বুড়ি মেয়ে এসছে, এসে বলছে হুজুর রোজা রাখে নিল। আমরা আল্লাহ কি ফের করলাম। আমি বললাম তুমি রেখেছো তোমরা? বললে বাবা শবে বরাতের রোজা জীবনে ছাড়ি না বাপ। আমি বললাম, আচ্ছা, আর রমজান মাসে? বললে হুজুর পনেরোটার বেশি পারি না। আমি বললাম, তোমরা কেলানি খাবে, আমি জান্নাতে যাও।
বলে কেন? আমি রমজান মাসে আমি একটা ছাড়ি না, আর তোমরা পরোটা বেশি পারো না। পার্থক্যটা এটাই। শবে বরাতের রোজা না রাখলেও কেউ যদি রাখতে না পারে কোনো দোষের নাই, কিন্তু শুনে রেখে দেন, যে রমজানের রোজা রাখে না, তিরিশ দিন নামাজ পড়ে না, তিনশো পঁয়ষট্টি দিনের নামাজই নয়, তার জন্য শবে বরাত নাই। শবে বরাতের নামাজ পড়ে তার লাভ হবে না, লাভ তার যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছে তাদের। যেমন আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেছে সাতাশের রাত্রে কোরআন খতম করা হয় না, হয় না প্রত্যেক মসজিদে? এটা যদি কোনো মুফতি ফতোয়া দেখিয়ে দেয় যে সাতাশের রাত্রি কোরআন খতম করতে হবে, তার জুতোর মালা পরবো আমি। যাও এক্ষুনি নিয়ে আসেন সেই মুফতিকে, খালি ফতোয়া দিয়ে দিবে আপনি ভুল বলছেন, সাতাশের রাত্রি কোরআন খতম করতে হবে। যদি কেউ এটা নিয়ত করে সাতাশের রাত্রিতেই কি শবে কাদার, জেনে রেখে দিবেন এক নম্বর কাঁচা বিদাত, এটা ভাবা যাবে না। শবে কদরটা সাতাশেও হতে পারে, পঁচিশেও হতে পারে, তেইশেও হতে পারে, একুশেও হতে পারে, উনত্রিশেও হতে পারে। পাবে কারা? যারা তিনশো পঁয়ষট্টি দিন রোজা আপনার নামাজ পড়বে। পাবে কারা? যারা প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়বে তারা পাবে। যদি মনে করো সাতাশের দিনই শবে কদরটা যদি হয়, তাহলে মাতাল্লাহ তো পেয়ে গেল, মেরে দিলে ছক্কা। এই লোকগুলো কি ফুক্কা? এই যারা পুরো বৎসর নামাজ পড়লো এদের কোনো দাম নাই। তুমি হারাম করে একদিন নামাজ পড়ে কোনোদিন রোজা রাখে নাই। আমাদের বর্ধমানে কথা বলছি, বর্ধমানের বিখ্যাত মিষ্টি হচ্ছে মিহিদানা সীতাভোগ, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, মেদিনীপুরের অনেক লোক রাতের বেলায় ট্রেনে এসে নামে বর্ধমানে দিয়ে বাড়ি আসে বাস ধরে, ওই স্টেশনের কাছে ওইখানে মিহিদানা সীতাভোগ কিনে ঘরে এসে বলে শালা বর্ধমানের লোক বাজেবে, এটা মিহিদানা হলো? তুমি তো আসল দোকানই কিনোনি। সব থেকে দামি দোকান হচ্ছে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার। এক কিলো সীতাভোগের দাম সাড়ে পাঁচশো টাকা কিলো, মুখে দিবেন মিলিয়ে যাবে। এক কিলো মিহিদানার দাম সাড়ে পাঁচশো টাকা পেশাল, কি বুঝলেন? আর আপনি যেগুলো আনছেন ওগুলো রেপসির মালের তেলের তৈরি। চলুন আমি যেটা আপনাকে বোঝাচ্ছি, একদম বড় পাজা করে পাঁচ কেজি মিহিদানা নিয়ে চলে গেছে বড় লোক, জীবনে নামাজ পড়ে না, খালি সাতাশের রাতে গেছে, একটা রোজা রেখেছে পুরো বৎসরে তিরিশ দিনে। কটা বললাম? এটা আমি মিথ্যা বলিনি, একটা বড় লোক একদম পাঁচ কেজি মিহিদানা নিয়ে গিয়ে ইমামের পেছনে তারাবি পড়লো, সেই দিনে সাতাশে খতম হচ্ছে, কি বুঝলেন? আর দোয়া, ফেরেশতারা অবাক, আল্লাহ এত কাঁদা তো ইমামও কাঁদছেন, এত বড় পরেজগার একদিনে কি করে হলো? তারপরের দিন থেকে রোজাও নাই, নামাজও নাই। দিয়ে মিহিদানা বিলুচ্ছে, লি যাও, দাও দাও, সবাই হাতে হাতে দাও, সবাই লিচ্ছে খাচ্ছে। এই মনে মনে করে যে মিহিদানা বিলিয়ে জান্নাতে যাব, তুই তো এক নম্বর কেলানি খাবি, তোর তো রিহাই নাই। তো এই লোক যদি শবে কদর পেয়ে যায় সাতাশের রাত্রিতে, যে লোকটা তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়লো, যে লোকটা তাহাজ্জুদ পড়লো তিরিশ দিন, সেই লোকটার কোনো মূল্য নাই। যদি শুনেলেন এই রাত্রিকে আল্লাহ লুকিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, লুকিয়েছেন কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রাত্রিতে তো যে মাতাল, গাঁজাখোর, সুদখোর, এরা জীবনে নামাজ পড়ে না, এক রাতেই তো মেরে নিবে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, মায়েরা আবার হুজুরকে ফোন করে জিজ্ঞেস করে, হুজুর ক রাকাত নামাজ পড়বে? ওটা আবার হুজুরকে জিজ্ঞেস করতে হবে? তুই রোজ পড়। রমজান মাস আসছে, প্রত্যেকটা ভাই হাত তুলে নিয়ত করুন, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন পুরুষদের জন্য তাহাজ্জুদ পড়া রমজান মাসে এত সহজ বলে বোঝানো যাবে না। আচ্ছা, দেড়টার সময় কোন জায়গায় একটার সময় মসজিদে এলান হয় না? হয় না? হয় না রাত্রে? সালামু আলাইকুম মায়েরা, সেহরির জন্য আপনারা উঠে পড়ুন, সেহরির টাইম হয়েছে, আপনারা সেহরি খেয়ে নিন। বলে না? বলে না? মায়েরা রাত একটাই দেড়টাই উঠে গেল, খানা রান্না চাপিয়ে দিল, স্বামীকে উঠিয়ে দিল, হাগো এলান করে দিয়েছে, উঠে পড়ো, উজু করে তাহাজ্জুদটা পড়ে নাও। আপনি তাহাজ্জুদ পড়ে নিলেন, বিবির রান্না রেডি, বিবিকে বললেন তুমি পড়ে নাও, তারপরে একসাথে বসে সেহরিটা খাবো। দুজনেরই তাহাজ্জুদ পড়া হলো, তিরিশ দিনই পড়া হবে। কিন্তু আমাদের দেশের লোক কি পাইকিরি রোজদার, পাইকিরি নামাজি। কি বললেন? রমজান মাসে আমাদের রোজদারদের তিনটে টাইম ইমাম আর মুয়াজ্জিনকে গাল দেয়। ক টাইম বললাম? তিন টাইম। ব্যাখ্যাটা দেবো, এই ব্যাখ্যা দিয়ে যায়, এ মাস সবাই নিতে পারবে না। তিন টাইম গাল দেয়। এক টাইম হচ্ছে মগরিবের সময় ইমাম গাল খায়। কোন টাইমে বললাম? মগরিবের টাইমে। ইফতারি করে এসে মগরিবের নামাজ দাঁড়াইছে, সিজুয়া মসজিদে দাঁড়িয়েছে, ইমাম সাহেব লম্বা সূরা ধরেছে, তৃতীয় রাকাতে বলছে, বেদো ইমাম বে, এত লম্বা ধরে এখনো সারাদিন বিড়ি খাইনি। ও তো বিড়ি খোর, সারাদিন বিড়ি খাইনি, ওর বিড়ি খাওয়া লাগবে, ইমামকে গাল দিচ্ছে নামাজে দাঁড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? আর নামাজ শেষ হয়ে গেলি কি বলে, বিড়ি চলছে মসজিদের গেটের সামনে বিড়ি খাচ্ছে। আমি বললে খারাপ বলবি, শুনে আরো দিদি। আর দ্বিতীয় নম্বর কি, তারাবির সময় ইমাম সাহেব হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কোথাকার হাফেজ আনলিবে, স্পিরিট নাই যে। যদি হাফেজ সাহেব দু ঘন্টা লাগিয়ে দেয়, তারপরের দিনই মুসল্লি কমে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এটা বাস্তব বলছি। এমন করতে হবে যেন ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। ওই রকমই তারাবি আমাদের হয়তো। এই যারা বাবাজি আছেন, নিজের বুকে হাত দিয়ে চিন্তা করুন, আমরা যখন রুকু করি হাফেজরা আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, তখন বেশিরভাগ মুক্তাদির একবারও হয় না। ঠিক বললাম না ভুল বললাম? সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন, আমি বলবো না, দিলকে। তুমি বলতে পারলে না মসজিদের নামাজিরা পাঁচ ওয়াক্তের নামাজিদের অর্ডার চলবে, যারা জীবনে কোনোদিন আসে না তাদের কথা মানা যাবে না। যারা পাঁচ ওয়াক্তের নামাজি ধীর স্থির ভাবে পড়বেন, আড়াই ঘন্টা লাগুক, কিন্তু তারাবিটা তারাবির মতো হতে হবে, নামাজটা নামাজের মতো ধীর স্থির ভাবে। কোরআন বলছে, কোরআন যদি কেউ পড়ে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যে শুনবে সেও নেকি পাবে দশটা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তুমি যদি কোরআন না বুঝতে পারো ঘোড়ার ডিম পাবে? কেন ঘোড়ার ডিম বললাম? ঘোড়ার ডিমই হয় না তো ওইটাই পাবে তুমি। কষ্টের বিষয় মুসলমান, শুধু মুখে বলে দিলে হবে না মমিন হয়ে গেছি, তোমার আখলাকে চরিত্রে মমিন হতে হবে, ব্যবহারে নামাজটাকে নামাজের মতো করে পড়ুন। আর একটা টাইম গাল দেয় মুয়াজ্জিনকে, তৃতীয় নম্বর, সেটা হচ্ছে সাহরির সময়। যখন এর পর হেঁকে দিলে আর মাত্র তিন মিনিট বাকি আছে, কি করলে? বিড়িটা দে, বিড়িটা দে তাড়াতাড়ি, শালা মুয়াজ্জিনে খেয়ে দেখা, ওই টাইমে গাল দেয়। ওই সময় মুয়াজ্জিন খায়, দু টাইম, এক টাইম হাফেজ সাহেব খায়, এক টাইম ইমাম খায়, তিন টাইমে গাল দেয়। আপনাদিকে বলে দিই, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? এ কথা বলেন না, যাওয়া যাবে না। কেন? কেন নিষেধ করলেন নবীজি? মুখের গন্ধ বেরুবে, মুখের দুর্গন্ধ বেরুলে আমার পাশের মমিন কষ্ট পাবে। নবীজির হাদিস, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না তোমার পাশের ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে সেফটি নয়। ইনি আমার পাশে নামাজে দাঁড়িয়েছে, আমি কাঁচা পেঁয়াজ খেয়ে এসেছি রাত্রে ফজরের সময়, আমার মুখের দুর্গন্ধে ইনি কষ্ট পেলেন, নবীজি নিষেধ করলেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। এরপর শুনেলেন, যারা বিড়ি খোর, সিগারেট খোর, গুটখা খোর, বিড়ি সিগারেট গুটখা খেলে মুখে আতরের মতো সেন করে তো নাকি?
হ্যাঁ, বললে দোষ হয়ে যাবে। এ হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর বললে মকরু। তার মানে মালটা চলবে, তবেই তো তুমি চালাচ্ছ। হুজুর মকরু বলে দিয়েছে, তুমি খাচ্ছ, তাহলে হুজুর খেলে দোষ কোথায়? কথাটা বুঝতে পারেননি? তুমি খেলে হালাল। এখন যদি আমি স্টেজে বলি আমার মুডটা ভালো লাগছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয় তো, আপনারা বায়ান শুনবেন, পেছনে বলবেন এক্ষুনি এইখান থেকে বলবে একে একে নিয়ে এলোবে দাউদ দিয়ে, স্টেজে সিগারেট খাচ্ছে। আমি খেলে হারাম, তুমি খেলে মকরু। পানির বোতলটা দেন তো, একটা পানির বোতল দেন। এই তো, এই যে বোতলটা দেখতে পাচ্ছি, আমি পানি চাইলাম, দিল। বোতলে লেখা আছে এটার মধ্যে বিষ মিশানো আছে, খেলে আপনি মারা যেতে পারেন। এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। কেন? আত্মহত্যা করা ইসলামে গুনার কাজ। তো বিড়ি আর সিগারেট আর গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? লেখা আছে। তুমি জেনে শুনে খাচ্ছ, তুমি পাপ করছো। কথাটা বুঝতে পারেন? সব থেকে দামি জিনিস একটা বলে দিই, যারা বিড়ি খাও, গুটকা খাও, সিগারেট খাও, মুক্তাদি ইমাম কষ্টটা পরে রেখে দিচ্ছি, ওটা তো কষ্ট পাবেই মসজিদে গেলে। সব থেকে তুমি আগে গিয়ে তোমার বউকে জিজ্ঞেস করবে, তু আমি বিড়ি খাই সিগারেট খাই, আমার মুখে চুমু খেলে তোকে কেমন লাগে? ও বলবে আটকুড়োর বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলতে পারে না। স্বামী, তোমার মুখের দুর্গন্ধে যদি তোমার বিবি কষ্ট পায় তো তুমি গুনাহগার, লেখে নিয়ে যাও নবীজির হাদিস মুতাবিক তুমি গুনাহগার। তোমার মুখের দুর্গন্ধে তোমার বিবি কষ্ট পাচ্ছে। ওরে হারামখোর গাঁজা কি করে খাও, ওরে হারামখোর গুটখা কি করে খাও, ওরে হারামখোর বিড়ি কি করে খাও। কষ্টের বিষয়, সবাই অ্যাভয়েড করবো, জোরে বলুন ইনশাল্লাহ। আরে রমজান মাস আসছে, রমজান মাসে নিয়ত করে নেন, রমজান মাস থেকে আর বিড়ি খাবো না, আর সিগারেট খাবো না, নিয়ত করে নেন, আর গুটখা খাবো না। রমজান মাস থেকে অভ্যাস করুন, ছেড়ে দিবেন। আমার ড্রাইভারকে গিয়ে দেখুন, এত বড় বড় দাড়ি, হাতে বালা পরতো, ফেসকাট চুল ছিল, সাইড চাঁচা ছিল, এক হাতে সুতো ছিল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরতো। যখন প্রথম যেদিন আমার গাড়িতে চেপেছে চালাতে, হঠাৎ করে আমার একটা ড্রাইভার ছিল, তার আব্বার ক্যান্সার দেখা দিল, সে বোম্বে চলে গেল। তখন এই ছেলে, এই ড্রাইভার আমার নিজের আত্মীয়, একে বললাম চত সাহস করে। প্রথম জলসা মেদিনীপুরে করেছি, আমি জীবনে একে দাওয়াত দিইনি, একে জীবনে দাওয়াত দিইনি যে গুটকা খাস না, জীবনে একে বলিনি বিড়ি খাস না, জীবনে একে বলিনি দাড়ি রাখ, জীবনে একে বলিনি হাতের বালাটা খুলে দে, জীবনে একে বলিনি হাতের সুতোটা খুলে দে। খালি আমার সহবতে থেকেছে। আজকে ছটা বৎসর আছে, এক বৎসর পরে একটা সিজন গেল, দ্বিতীয় সিজনে দেখছি হঠাৎ করে আমার মতো লুঙ্গি আর পাঞ্জাবি পরে চলে এসছে। বলে হুজুর প্যান্টগুলো সব দিয়ে দিলাম, আর পরবো না।
হঠাৎ করে বলছে আর দাড়ি আর কাটবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাতের বালা খুলে দিল, হাতের সুতো খুলে দিল, মাথার চুল ঠিক করে নিল, মাথায় টুপি লাগিয়ে নিল, এক মুষ্টি দাড়ি। এখন তো ওয়ার দাড়ি দেখে ওকেই বেশি বড় হুজুর মনে করবে। আমি পুরুলিয়ায় এক জায়গায় দাওয়াতে গিয়েছি, তো আমাকে সবাই চিনে না, তো যারা খিদমতে আছে তারা আমাকে চিনে না, দু চারটা লোক। তো গাড়ি থেকে যখন নেমে গাড়িটা লক করে যাচ্ছি, সে তো ওর হাত ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ কি বুঝলেন? তো আমি বললাম কিছু বলিস না, ওকে হুজুর বলছে, উজুর পানি ওকে দিচ্ছে, আমি আর কলে উজু করছি। তো ওকে উজুর পানি দিয়েছে, ওকে মুড়া দিয়েছে উজু করতে, ও বসে উজু করলে, আমি তুই চালিয়ে যা। নাস্তার সময় ওকে বলছে হাজরত আপ লিজিয়ে, আমরা আল্লাহ আমি ফেলনা হয়ে গেলাম। তারপরে যখন আমি যাচ্ছি, যখন বায়ানের টাইম হলো কে হজরত কো লেকে আও, তখন আমি যাচ্ছি, তখন আমাকে বলছে হজরত হামকো সমঝ মে नहीं আয়া। আমরা कोई बात नहीं, ये तो अल्लाह का कृपा है, ये उलामाओं का बरकत है, এটা মৌলবীদের বরকত, দাড়ি টুপির বরকত আল্লাহ দিয়েছে। যে শুধুমাত্র আলেমদের সহবতে থাকার কারণে আল্লাহ দেখিয়ে দিল যে দেখ দাড়ি টুপি পাঞ্জাবিতে আল্লাহ কত ইজ্জত দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই পাক্কা নামাজি হবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন নিজেদিকে গোনা কাটা থেকে বঞ্চিত রাখে। আমার মুসলমান ভাই, পাপ কাজ থেকে নিজেদিকে অ্যাভয়েড করুন, বঞ্চিত রাখুন পাপ থেকে। পাপ কি? সমস্ত রকমের গুনাহ থেকে। এত বড় বড় পাপ এসে আপনার চোখের সামনে দাঁড়িয়ে গেছে, আপনি রুখতে পারবেন না। হে আমার সমাজের শিক্ষিত যুবক যুবতীরা, আমার বাবাজিরা বসে আছে যাদের বয়স হয়ে গেছে, ইনাদের চোখে পানি ফেলা ছাড়া, আমাদের উলামাদের চোখে পানি ফেলা ছাড়া কোনো রাস্তা নাই। একটা বড় রোগ এসে ঢুকেছে বাংলাদেশ থেকে ভারতবর্ষে অতিক্রম করে গেছে, সেই রোগটার নাম হচ্ছে শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফা, সমকামিতে লিপ্ত, লিঙ্গ পরিবর্তন। শুনেলেন যারা লিঙ্গ পরিবর্তন করতে চাইছেন, যে আমার মনে মনে হচ্ছে আমি মেয়ে ছেলের মতো, বেটা ছেলে, আমার মনে মনে হচ্ছে আমার সবকিছু মেয়ের মতো, আমি মেয়ে অনুভব করছি। ছেলেরা যারা মনে মনে করছেন যে আমি মেয়ে অনুভব করছি, আর মহিলারা যারা মনে মনে ভাবছেন আমার লিঙ্গ পরিবর্তন করা দরকার আছে, আমি ছেলেদের মতো অনুভব করছি, তারা শুনে যান বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়েও দেখবেন না, খালি তাদেরকে সওয়াল করা হবে। যারা নিজেদের রূপ পুরুষে পরিবর্তন, পুরুষ পুরুষরা মহিলায় পরিবর্তন হতে চেয়েছে, করেছে, লিঙ্গ পরিবর্তন করেছে, আর যারা যে মহিলারা লিঙ্গ পরিবর্তন করে পুরুষ হয়েছে, আল্লাহ কিয়ামতের দিনে এদের কাছে হুকুম আসবে, তোমরা নিজেকে পরিবর্তন করে দেখাও। যখন তারা বলবে আমরা অক্ষম, আল্লাহ বলবে এদিকে জাহান্নামে ভরে দাও, তাদের কোনো হিসাব নিকাশ থাকবে না। আল্লাহর কুদরতের উপরে কুদরতি করার জন্য এরা কিয়ামতের দিনে না আল্লাহ এদের সঙ্গে দয়ার চোখে তাকাবেন, না আল্লাহ এদের দিকে তাকিয়ে দেখবেন, এদের জন্য জাহান্নাম থাকবে। যারা সমকামী হতে চাইছেন, যারা ছেলেই ছেলেই বিয়ে করতে চাইছে, যারা মেয়ে মেয়ে বিয়ে করতে চাইছে, আমার দেশের শুধু মুসলিম নয়, এই বক্তব্যটা, এই কথাটা আমার দেশের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী যত সমাজের লোক বাস করছেন সকলের জন্যে পার্লামেন্টে পাস হয়ে গেছে। আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, যারা সমকামী হবে তারা এই দেশে বসবাস করতে পাবে। সমকামীর রায় দিয়েছে, আলহামদুলিল্লাহ, সমকামীর রায় দেওয়া হয়েছে। এতে শুধু মুসলিম সমাজ ব্যবস্থা নয়, গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাবে। বলে দিই, তারপরও মুসলিমদের কিছু ছেলে লুকিয়ে লুকিয়ে বিবাহ করেছে, ছেলেই ছেলেই মেয়ে মেয়ে। কিন্তু শুনেলেন, একটা উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানা, কয়েক মাস আগে তারা মন্দিরে গিয়ে দুটো মেয়ে, দুটোই হিন্দু পরিবারের, তারা একে অপরকে বিবাহ করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। হে আমার মুসলিম যুবক যুবতী, যারা স্কুল কলেজ পড়ুয়া আছেন, ইউনিভার্সিটি পড়ুয়া আছো, তারা কান খুলে শোনো, তোমরা আলেমদের শরণাপন্ন হও, মাদ্রাসার উলামাদের শরণাপন্ন হও, ইমামের শরণাপন্ন হও। যদি এই পাপ তোমার মনে জেগে থাকে, কোরআনের শরণাপন্ন হও, বুঝতে পারবে এই পাপের কারণে আল্লাহ পুরো একটা কওমকে ধ্বংস করেছেন। তোমরা ভালো শিক্ষিত ছেলে, তোমরা ভালো করে পৃথিবীর ভূগোলটা পড়ে দেখো। পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে, একটা সাগরকে মরা সাগর বলে বৈজ্ঞানিকরা নাম আখ্যা দিয়েছে। যে সাগরের ওপরে, যে সাগরে একটা পোকামাকড় কীট পতঙ্গ পর্যন্ত জন্মায় না, যেখানে হযরতে লূত নবীর কওমকে আল্লাহ পাল্টিয়েছিলেন। লূত নবীর বিবি জাহান্নামী, আমার আল্লাহ লাকির টেনে দিয়েছেন কোরআনে, এটাকে আর পরিবর্তন করা যাবে না, এটাকে আর ফেরানো যাবে না। এই লূত নবীর বিবি জাহান্নামে যাবে, এটা আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে, এটাকে আর ফেরানো যাবে না। নবীর বিবি যদি জাহান্নামে যায়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি মৌলবি হয়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি পীর হয়, তুমি যদি সমকামী হও, আর তোমার পরিবারে যদি তাহাজ্জুদ গুজার থাকে তোমার মা বাবা, আল্লাহর কসম করে বলছি, তোমার জন্য দোয়া করতেও পাবে না, আর তোমাকে জান্নাতে পাঠাবার কোনো রাস্তাও খুঁজে পাবে না। আজকে সমাজের লোক এরা ভেবে নিয়েছে আমরা যতগুলো পাপ করি, যে অন্যায় করি, আমাদের দেশের হুজুররা আছে, এই হুজুররা দোয়া করে জান্নাতে পাঠিয়ে দেবে। বড় কষ্টের বিষয় জানেন, আপনারা নতুন বাড়ি করেন না?
কথা বলেন, বাড়ি হয় না হয় না? আচ্ছা, নতুন বাড়িতে মিলাদ দেন না আপনারা? এ কথা বলে না, মিলাদ হয় না? মিলাদ হয়। শুনেছেন আমার বাড়িতে, আমি নতুন বাড়ি করেছি, শুনেছেন ইয়াসিন হুজুরের বাড়িতে মিলাদ হয়েছে? আমাদের বাড়িতে মিলাদ লাগে না, কিন্তু হুজুররা বলে তোমার বাড়িতে মিলাদ লাগবে, নতুন বাড়ি করেছো মিলাদ দিবে না? আর বলে হুজুর আপনি করলেন, বলে আমাদের মিলাদ লাগে না, আমি তো নিজেই হুজুর। কথাটা বুঝতে পারেন? সমাজ গুমরার পথে, কষ্টটা এটাই। হুজুর ভরসা দিয়েছে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, তোমরা আমাকে ভালোবাসবে, তোমার হুজুরেরও বীজ মারা যাবে আর তোমারও বীজ মারা যাবে। তুমি এটা জেনে রেখে দাও, তোমার ভণ্ড হুজুর সে ফেরে পড়বে, তোমার পাগলা হুজুর ফেরে পড়বে। যারা মনে করছেন এই হুজুররা এরাই জান্নাতে নিয়ে যাবে আমাদিকে, সেই হুজুরের ভরসা বান্দরা শুনে লাও, তুমি কিয়ামতের দিনে ফেরে পড়বে, তুমি রেহাই পাবে না। নূহ নবী নিজের ছেলের জন্য দোয়া করতে পাইনি, নূহ নবীর বিবিও জাহান্নামী। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে দুজন নবীর বিবিকে জাহান্নামে দেবো। ফেরাউন জাহান্নামে যাবে, তার বিবি আসিয়া জান্নাতি আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, চাচার জন্য দোয়া করতে চেয়েছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমার চাচার জন্য ক্ষমা চাইবো। আল্লাহ আয়াত পাঠিয়েছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীকে যদি আল্লাহ দোয়া করতে নিষেধ করে, তোমার পীর মার খাবে না? খাবে না? তোমার পীর মার খাবে। যদি তোমার লেগে তুমি পাপ করার পরে তিন বোতল মদ খেয়ে মরে গেছে, বলছে চিন্তা নাই, গুটকা কর হুজুরকে দাওয়াত দে, মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠিয়ে দিবে। আর দোয়াও করে দিচ্ছে এরা ভণ্ডগুলো। কি দোয়া করছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ জান্নাতের আলা মকাম দান করো। মাতাল্লাহ যদি মদের ভাটিতে মদ খেয়ে জান্নাতে যেতে লাগে, তাহলে তো পাপ পুণ্য বলে কিছুই থাকবে না। তাহলে তো নূহ নবীর বিবি জান্নাতে যেত, তাহলে লূত নবীর বিবিকে জান্নাতি ঘোষণা করা হতো। আমার মুসলমান ভাই, ইসলামের লটারি এই জন্য হারাম। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? রুজির মালিক কে? আল্লাহ। যারা ভাগ্য পরীক্ষা করতে চায় লটারির টিকিট কেটে, লটারির টাকা হালাল নয়, হারাম। লটারি কাটা হারাম, জুয়া খেলা হারাম। আপনারা বলুন, ঘুষ খাওয়া কি?
ঘুষ দেওয়া কি হারাম। এরপরে একজনকে বাঁশটা দিয়ে দিই, যারা চাকরি করে, ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, সেই চাকরিটা হালাল না হারাম? কথা বলেন, হারাম। তাইলে আমাদের দেশের পশ্চিম বাংলার হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি কয়েক হাজার চাকরি বাতিল করেছে, ন্যায় করেছে না অন্যায় করেছে? কথা বলে না, ন্যায় করেছে। আমি তো উনাকে সুলুট দেবো যে চুরি করা চাকরি বাতিল করেছেন। যারা মুসলিম আছেন তারা শুনে যান, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তারা দুটো পাপে লিপ্ত হয়েছে। একটা পাপ তো আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন ক্ষমা চাইলে, আর একটা পাপ আল্লাহ ক্ষমা করবেন না। যদি বলেন কি, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, আল্লাহ আমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, হারাম কাজ করেছো, আল্লাহ ক্ষমা করতে পারে। আর একটা পাপ, যে পাপটা আল্লাহ নয়, যার হক মেরেছো, সেই বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ তাআলা নিজের হকগুলো ক্ষমা করবেন, কেউ যদি বান্দার হক মেরে থাকে আল্লাহ না ক্ষমা করলে ক্ষমা হবে না। তুমি চুরি করে চাকরি নিয়েছো, ফতোয়া দিচ্ছে চল্লিশ বছর ঘুষ দিয়ে চাকরি নিয়ে ইনকাম করেছে, হজ করে এসে মসজিদে তসবিহ করছে, বলছে আমার মতো হক্কানি কেউ নাই, তোর তো পুরো জিন্দেগিটাই হারামে ভরে গেছে। আমি বললি খারাপ বলবি, আগে চলুন আমার মুসলমান ভাই সবাই নিয়ত করেলেন আজ থেকে কেউ পাপ করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা জানো যথাযথভাবে যাকাত প্রদান করে। রমজানুল মুবারকের মাস আসছে, যাদের যাকাত ফরজ হয়েছে অবশ্যই যাকাত দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এ জোরে বলুন ইনশাআল্লাহ। যারা যাকাত দেয় না, শুনেলেন, এক বালতি মুতে দুধে দুটো মুত পড়ে গেলে মুতটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। কথা বলে না, ফেলে দিতে হবে। সেম টু সেম কেস, কেউ যদি বড় লোক যাকাত ফরজ হয়ে থাকে আর যাকাত না দেয়, সে মাল যাকাতের মাল খাচ্ছে, গরিবের এতিমের মিসকিনের হক খাচ্ছে। সে যদি তাহাজ্জুদ গুজার হয় আর বলে আমার মতো হকওয়ালা কেউ নাই, তুমি যদি যাকাত ফরজ হওয়ার পরে হিসেব করে যাকাত না দাও, তুমি যাকাতের, এখন তো লোক মৌলবীদের থেকে বেশি চালাক হয়ে গেছে। কি ফতোয়া দিয়েছে? সাড়ে সাত ভরি সোনা হলে তোমরা যাকাত দেবে। এরা নিয়ত করেছে, হুজুর সাড়ে সাত ভরি বলেছে তো সাতের বেশি কিনবি না। বউকে বললে ওর বেশি বাড়ায় না, ওই সাতই আটকিয়ে রাখ। বলে বাকি, বলে বাকি জায়গা ফায়গা কিনে নেবো। সাড়ে সাত হলেই তো জাকাত লাগবে। ওরে মূর্খ, জাকাত দিলে মালে বরকত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি গাড়িতে আস্তে আস্তে ফোন করছিলাম, আমার এলাকায় সেই দিনে ভোরের বেলায় মিটিয়া বুরুজের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এক্সইউভি ফাইভ হান্ড্রেড। তো আমি এখনো খোঁজ পাই নাই, থানায় পড়ে আছে গাড়িটা। আজকে গিয়েছিলাম আমি থানায় বড়বাবুকে দেখা করতে, তো দেখলাম থানায় পড়ে আছে। কোথাকার গাড়ি? বললে কলকাতার মিটিয়া বুরুজের গাড়ি। আমি ওই জন্যে জাহাঙ্গীর লস্কর, হাজি জাহাঙ্গীর লস্করের ভাই বান্টি ভাইকে ফোন করেছিলাম, গাড়ি কি আপনাদের ওখানে কারুর? বলবেন কোনো হেল্প লাগলে আমি বলে দেবো, হেল্প হয়ে যাবে, এই জন্য ফোন করেছিলাম। তো কিছুক্ষণ কথা হলো, গাড়িতে আসছিলাম তখন বাঁকুড়া পার করেছি। তো আমি বললাম যে মিটিয়া বুরুজ হাওড়া হুগলির খালি বড় লোকরা টিকে আছে জাকাতের ওপরে, আল্লাহ বরকত দিয়েছে। মিটিয়া বুরুজটা সম্পূর্ণ দান খয়রাত জাকাতে টিকে আছে। আপনারা না গেলে রমজান মাসে বুঝতে পারবেন না যে পশ্চিম বাংলার সব নিয়ামতগুলো আল্লাহ মিটিয়া বুরুজে দিয়ে দেয় রোজার মাসে খাবারে, খালি জাকাত দেওয়ার কারণে। আমি রমজান মাসে একদিন ইফতারি করি, তো বখতিয়ার ভাই বলে একজন বড় উস্তাকার আছে, তার বাড়িতে দাওয়াত দিয়েছিল। তো মোটামুটি চার পাঁচখানা খাঞ্চা, আর আছি আমরা দশ জন। আমরা আল্লাহ এত খাবার খাবো কি করে? তা আমি বললাম এগুলো সব আল্লাহ দেয়া নিয়ামত। আমার মুসলমান ভাই যাকাত অবশ্যই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।